আজকে আর শুটকিটা রান্না হবে। ওই একটা আপু বলছিলেন এটার রেসিপিটা দেওয়ার জন্য। আমরা সবকিছু এরকমভাবে কেটে নিছি, মিষ্টি আলু, নর্মাল আলু আর বেগুন, বরবটি। আর এটার জন্য চিংড়ি মাছ নিছি, নিচে অবশ্য শুটকিগুলো আছে।
না,
এটার মধ্যে পানি নিছি, পানির মধ্যে আগে শুটকিটা আর চিংড়ি মাছটা দিয়ে দিব। দেন এটা ছেঁচে দিব, কারণ শুটকির সাথে কামরাঙ্গা মরিচটা যদি না যায় তাহলে ভালো লাগবে না, সেজন্য এটা অ্যাড করব।
এখানে হলুদ, মরিচ, তারপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন জাস্ট ভেজিটেবলটা অ্যাড করব।
আগে শুটকির শিরাটা করে নিছি, একটু কষাই নিছি, মানে নাইলে তো ইয়ের একটা স্মেল থাকে চিংড়ি মাছের।
শুটকি আর চিংড়ি দিয়ে দিছি। হালকা। হ্যাঁ,
তারপর খুকি আবার ভেজিটেবলগুলো দিয়ে দিতেছে।
এটা কিন্তু একদম আম্মার মতো হয় আমাদেরটা, অনেক বেশি মজা হয়।
আপুরা সবাই ট্রাই করবেন। আপু আমাকে কমেন্ট করছিল যে আপু একবারে সবটা রেসিপি দিবেন, তাহলে আমি রান্না করবো। আপু রান্না করবেন এরকম ভাবে দেখেন অনেক মজা হবে। তারপরে তো এটা রেডি করি নাই, এই যে এটা এখন আমি রেডি করব।
এখানে যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভেজিটেবলগুলো, সেজন্য দুইটা অ্যাড করছি আজকে।
দুইটা অ্যাড করছে একটু ঝাল হওয়ার জন্য।
দুইটা নাগামরিচ।
নাগামরিচ দুইটা যেন জুথি না খেতে পারে, জুথি আবার ঝাল খাইতে পারে না।
হুম, নাগামরিচের গ্রান।
আমাদের বাসায় একটু শুটকি চলে বেশি। আমি আছে যে খুকি আবার এতটা ইয়া করে না, আমি একটু বলি তাইলে ঠিক আছে।
হ্যাপি লাইক করে।
খুকি আচ্ছা
আর নেক্সট হচ্ছে ইয়ে রুফি অর্ডার দিয়ে গেছে
হুম।
আজকে তো ভর্তা করতে রুফি এসে বলতেছে ইয়া অরেঞ্জ রাইস, ভর্তা রাইস আর নাগামরিচ রসুন।
ভর্তার জন্য, ভর্তা রাইস, অরেঞ্জ রাইস, নাগামরিচ আর হচ্ছে রসুন ছেঁচে দিছি।
এই ছেঁচাটা দিলেই মনে হয় তরকারিটার অন্যরকম হয়ে যায়।
স্বাদ দুই রকম, দুই দুই না মানে দ্বিগুণ হয়ে যায় আর কি। একটু পানিও দিয়ে দিব, গরম পানি দিলে ভালো,
গরম পানি ছিল তো খুকি?
একটু গরম।
ওকে, আজকে সে ঝাল হবে।
এখন এখন শুটকির কারি একদম রেডি।
হ্যাঁ পারফেক্ট। আমাদের শুটকির কারি কিন্তু হয়ে গেছে। এখন ধনিয়ার পাতা দিব, তারপর শেষ। এখানে আমাদের মুখির কারি হচ্ছে আম্মার রেসিপিতে আমরা সবসময় রান্না করি বাকিটা। এখানে কিন্তু আমি কেটে নিছি যে জলপাই।
ওকে,
যে আমাদের মুখির কারিটা রেডি। এখন ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। আর এদিকে চিংড়ি মাছও ফ্রাই হবে, ভুনা আর কি।
হ্যাপির জামাইয়ের চিংড়ি অনেক বেশি পছন্দ, আমার জামাই খায় না, কোলেস্টেরল আছে। আর এই যে ভুনা ভুনা করতেছে, আর হ্যাপি খাইতেছে
চিংড়ি মাছ পছন্দ নেই এরকম মানুষ কমই আছে,
না আছে, তারপর এটা তো অনেক কোলেস্টেরল।
এই জন্যই তো সমস্যা।
রাধু, ও রাধু,
আমাদের চিংড়ি বোনা হয়ে গেছে।
হ্যাঁ
কুয়াশা খিচুড়ি নিয়ে আসছে, ভেজিটেবল নিয়ে আসছে, বেগুন ভাজা নিয়ে আসছে।
আমার বাসায় বেগুনও মনে করো দুইটা ছিল, পরে দুইটার থেকে দেড়টা নষ্ট হয়ে গেছে, খালি আর হাফ ছিল।
আহা,
আজকে তো সে খুশি খুকি দুলাভাইরা নিচে নামতেছে খাওয়ার জন্য।
চিকেন। দুই দুলাভাই নামতেছে খাওয়ার জন্য।